বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রায় সতেরো বছর পরে একটি মুক্ত পরিবেশে আমরা এসেছি ইফতার করার জন্য, যে কারণে আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া জানাচ্ছি। আপনারা জানেন, এদেশে এমন একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল যেখানে বাংলাদেশের মানুষ তাদের ধর্ম কর্ম পর্যন্ত পালন করতে পারেনি। এই পলাশের বুকে আমরা দেখেছি কিভাবে ইফতার মাহফিলে এসে স্টেজ ভেঙে দেওয়া হয়েছে, শামিয়ানা ভেঙে দেওয়া হয়েছে, ইফতার খাদ্য সামগ্রীর বিশাল বিশাল ডেকচি লুট করে নেওয়া হয়েছে। এবং আপনারা একটু আগে শুনেছেন, আজকে আমরা যেখানে আছি সেখানে ইফতার করার সুযোগ আমাদের থেকে সুযোগ থেকে বঞ্চিত করার জন্য এই কক্ষে তালা মেরে রাখা হয়েছে। তবে এটা সত্য যে নরসিংদী পলাশের যে বিপ্লবী জনগণ, তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার রুখতে পারে না। এই কক্ষে তালা ভেঙে আমরা ইফতার করেছিলাম। আজকে যে কথাটি এখানে আমি বলতে এসেছি সেটা হচ্ছে এই যে অন্যায়, অত্যাচার, জুলুম চিরদিন থেকে থাকতে পারে না। আমাদের উপরে একজন আছেন, তিনি এগুলো দেখছেন এবং আমরা চেষ্টা করি, অনেক সময় সফল হই, অনেক সময় হয়তো সফল হতে পারি না। সর্বশেষ তখন আল্লাহর রহমত আমাদের উপরে নাযিল হয়। এবং আমি বিশ্বাস করি যেভাবে বাংলাদেশ থেকে ছাত্র জনতার আন্দোলনের মুখে বিগত সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপরে আমার আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়েছে। আজকে এখানে বক্তব্য দীর্ঘ দেব না, আমি অতীতেই বক্তব্য দিয়েছি। খুব সংক্ষেপে তিনটি কথা আমি বলবো। প্রথম কথা হচ্ছে এই যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলেই আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বিগত সতেরো বছর ধরে আন্দোলন করি। আমরা চাই যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে উন্মুক্ত করে। দুই, আমরা একটি শান্তিপূর্ণ সমাজে বসবাস করতে চাই। হিংসা দ্বেষ পরিত্যাগ করে ইসলামের যে শিক্ষা, রমজানের যে সবচেয়ে বড় শিক্ষা ধৈর্য এবং আত্মত্যাগ, এই ধৈর্য এবং আত্মত্যাগ এ থেকে যেন আমরা দূরে সরে না যাই, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কথা। এবং সর্বশেষ তৃতীয় যে কথাটি, এটি হচ্ছে দেশপ্রেম। আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, জনগণের জন্য, দেশের মানুষের ভালোবাসায় আমরা রাজনীতি করি।